তুমি উনিশশো একাত্তরের এক বিস্মিত আবিষ্কার, তুমি আমার দেশ আমার চেতনা আমার বাংলাদেশ। তুমি উনিশশো একাত্তরের এক বিস্মিত আবিষ্কার, তুমি আমার দেশ আমার চেতনা আমার বাংলাদেশ। আমি ভুলবো না কভু তোমার এই নামটুকু, হৃদয়ে আঁকা মানচিত্রখানা। বাংলাদেশ সে তো গভীর এক ভালোবাসা, বাংলাদেশ সে তো গভীর এক ভালোবাসা। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, সবাইকে বিজয়ের মাসের শুভেচ্ছা। ডিসেম্বর মাস চলে এসেছে, ষোলোই ডিসেম্বর হচ্ছে বাঙালি জাতির ইতিহাসে গৌরবময় একটি অধ্যায়। যেই দিন ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীরা নয় মাস রক্তক্ষরণ যুদ্ধের পর বাঙালি জাতির কাছে পরাজয় বহন গ্রহণ করে এবং কি দেশ থেকে চলে যায়। এটি হচ্ছে আমাদের বিজয়ের দিন ষোলোই ডিসেম্বর। তো সেই ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করেই আসছে আমার লেখা দেশাত্মবোধক গান, যেটা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে লেখা হয়েছে, তুমি আমার দেশ আমার চেতনা, যেটি অলরেডি একবার আপলোড দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবুও এই ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে পুনরায় সেটিকে আবার রিপোস্ট মানে আবার আপলোড দিব ইনশাল্লাহ। আশা করি সকলের মাঝেই আমার লেখা তুমি আমার দেশ আমার চেতনাটা বিজয়ের একটি উজ্জীবনা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা ক্রিয়েট করবে ইনশাআল্লাহ। আশা করি এটি আসবে ষোলোই ডিসেম্বরের আগে, মানে পনেরোই ডিসেম্বর রাত সাড়ে দশটায়। পনেরোই ডিসেম্বর দিচ্ছি কেননা পনেরোই ডিসেম্বর থেকেই যাতে ষোলোই ডিসেম্বর যাওয়ার পুরো দিনকে যাতে সবাই এটা গানটা শুনতে পারে সেই জন্য। তো এটা পনেরোই ডিসেম্বর রাত দশটা তিরিশ মিনিটে আসছে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এমনকি ইনস্টাগ্রাম আইডি সবগুলোতে তুমি আমার দেশ আমার চেতনা। শুরুতে কিন্তু তার কিছু লাইন তুলে ধরেছি। সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা।